হ্যালো বন্ধুরা, আমি রাজর্ষি এবং তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরার এপিসোডে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো প্রত্যেকে? আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো। আমিও ভালো আছি এবং শীত কিন্তু আগের থেকে একটু কমে এসছে, তবে কিন্তু যে পুরোপুরি কমেছে তা একদমই নয়, শীত এখনও রয়েছে। আর রাতের বেলার দিকটা ভালোই শীত পড়ছে। তো এই শীতের মরশুমে ভূতের গল্প শোনার মজাটা কিন্তু একটু অন্য ধরনেরই। সত্যি বলতে মানে আমিও যখন কোনো ভূতের গল্প বা ঘটনা শুনি আমারও বেশ কিন্তু ভালো লাগে। এবং আজকে আমি তোমাদের জন্য দুটো sotti bhoutik ghotona এনেছি এবং আশা করছি এই দুটো ঘটনা তোমাদের অনেক ভালো লাগবে। প্রথম ঘটনাটা কি বিষয় নিয়ে সেটা আমি বলতে চাই না, প্রথম ঘটনাটা তোমরা শোনো, তোমাদের অনেক ভালো লাগবে। এবং দ্বিতীয় যেই ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি একটি ভাড়া বাড়িতে ঘটে যাওয়া ঘটনা। এই দুটো ঘটনা আশা করছি তোমরা অনেক পছন্দ করবে, তাই তোমরা চট করে কানে হেডফোনটা পরে নাও, আজকের এপিসোডটাকে লাইক করে দাও যারা এখনও পর্যন্ত লাইক করোনি, কমেন্ট করে জানিয়ে দাও কে কোথা থেকে শুনছো, কেমন লাগছে অজানা সত্য। আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, আরেকটা জিনিস বলতে ভুলেই গেছি, আমরা খুব শীঘ্রই একটা নতুন কিছু শুরু করছি, যেই জিনিসটা শুনলে তোমরা প্রত্যেকে খুশি হবে এবং তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা অজানা সত্যকে একটা নতুন রূপে দেখতে পারবে, কিন্তু একটু অন্যরকমভাবে। তো একটু ওয়েট করে যাও, আমি খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করব। তো যাই হোক, এবার আমরা চলে যাব আজকের এপিসোডের প্রথম ঘটনায়, বেশি সময় নষ্ট না করে শুরু হচ্ছে ঘটনা। ঘটনাটি লিখেছে রফি। সে যেরকম করে ঘটনাটা লিখেছে আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। হ্যালো রাজর্ষিদা, কেমন আছো? আশা করছি তুমি অনেক ভালো আছো। আজ আমি তোমাকে একটা ঘটনা লিখতে চলেছি, যেই ঘটনাটা আমি যখন শুনেছিলাম আমার বেশ ভয় লেগেছিল। আমি বেশি কথা বাড়াতে চাই না, আমি সরাসরি ঘটনার দিকে চলে যাচ্ছি। এই ঘটনাটা অনেক বছর আগের, রাজশাহী গ্রাম। তখনকার সময় পুলিশ, আর্মি এগুলো শুধু বড় বড় শহরগঞ্জের বিলাসিতা ছিল। মানে তখনকার দিনে বড় বড় শহরেই এরকম পুলিশ আর্মি দেখতে পাওয়া যেত। ছোট ছোট যেই গ্রামগুলো রয়েছে সেই জায়গায় এরকম পুলিশ বা আর্মি তেমন দেখা যেত না আর কি।
রাজদিঘির মতো বড় গ্রামের লোকজনকে কিংবদন্তি পুলিশদের চোর ধরার ঘটনা শুনেই সন্তুষ্ট থাকতে হতো। ফলাফল, দিনে দুপুরে দস্যু কর্তৃক হামলা, আর রাতের বেলা তো কোনো কথাই নেই। গ্রামের যুবক ছেলেরা মিলে লাঠিয়াল বাহিনী বানালেও দুঃসাহসিক লুটেরাদের কাছ থেকে রেহাই নেই। অতর্কিতে আক্রমণ চালিয়ে সামনে যা পায় তা লুট করে নিয়ে চলে যায়। সোনা দানা, যুবতী মেয়ে কেউই তখন নিরাপদ ছিল না। মাঝে মধ্যে লুটেরাদের সাথে লাঠিয়ালদের সংঘর্ষে কিছু লাশ পড়ত। তখন হয়তো টাকার লোভে কিছু পুলিশ এসে হাজির হতো। দিনে দিনে অবস্থার অবনতি হচ্ছিল। যখন তখন দস্যুরা এসে হাজির হয়। আর একটু ভালো থাকার জন্য গ্রামের কিছু লোক ভিটে মাটি ছেড়ে দূরে কোথাও চলে যায়। তাদের দেখা দেখি আরও অনেকে চলে যেতে শুরু করে। স্বাভাবিকভাবেই মানে এত মানে নিরাপদভাবে সেখানে কেউ থাকতেই পারত না, যার কারণে তারাও সেখান থেকে চলে যেতে শুরু করল। গ্রামের মুরব্বীরা দেখল যে এইভাবে চলতে থাকলে গ্রাম জনশূন্য হয়ে পড়বে। মাইলের পর ধানি জমি কে দেখবে তখন? বহু চিন্তাভাবনা করে রাজদিঘি গ্রামের মুরব্বীরা ঠিক করল আর নয়, এবার কিছু একটা করতে হবে। রাজদিঘি গ্রামের সকল মুরব্বীরা হাজির হল নিয়তপুরে তান বাদশার দরবারে। সকলের আশা তান বাদশাহ হয়তো এই সমস্যার সমাধান দিতে পারবে। তখনকার সময় তান বাদশার মতো জাদুকর খুঁজে পাওয়া যেত না। অসম্ভব ক্ষমতা সম্পন্ন এক লোক ছিল সে। যদিও কেউ মনে করে সে হয়তো মানুষ ছিল না, জিন গোত্রেরই হয়তো কেউ হবে। তান বাদশার ক্ষমতার একটা উদাহরণ দিচ্ছি। একবার গ্রামের সকল লোকের সামনে সে জলের ওপর দিয়ে হেঁটে হেঁটে নদী পার হয়েছিল। যাই হোক, রাজদিঘি গ্রামের মুরব্বীরা সবকিছু তান বাদশাকে খুলে বলল। সব শুনে তান বাদশাহ বলল, আর এমন হবে না। সে তার অনুগত জিনদের মধ্যে কয়েকজন জিনকে গ্রাম পাহারার জন্য পাঠিয়ে দেবে। এটা শুনে রাজদিঘি গ্রামের লোকজন সন্তুষ্ট হয়ে গ্রামে ফিরে আসে। এরপর থেকে সত্যি সত্যি রাজদিঘি গ্রামে ডাকাতি গায়েব হয়ে যায়। গভীর রাতে নাকি অনেকেই দেখতে পায় কালো ঘোড়ায় চড়ে সাদা আলখাল্লা পরা কিছু লোক গ্রামে পাহারা দিচ্ছে। তাদের শরীরটা কেমন যেন চকচক করছে। এরা নিশ্চয়ই তান বাদশার পাঠানো জিনেদের দল।
কোনো কোনো দিন গ্রামের লোকজন সকালে ঘুম থেকে উঠে দেখতে পেত গ্রামের রাস্তার সামনের গাছগুলোতে লুটেরাদের লাশ ঝুলছে। এরা নিশ্চয়ই গ্রামে লুটপাট চালাতে এসেছিল। জিনেরা ধরে বেটাদের মজা দেখিয়েছে। এরপর থেকে গ্রামে ডাকাতি বন্ধ হয়ে যায়। অনেকেই হয়তো মনে করবে এটা কাল্পনিক ঘটনা, তবে আমি এই ঘটনাটা লিখে পাঠালাম কারণ এই ঘটনাটা যার কাছ থেকে আমি শুনেছি সে মনে করে এবং সে দাবি করে যে এটা একটি সত্যি ঘটনা। অবশ্য ঘটনাটা অনেক বছর আগের ঘটনা, তাই ঘটনাটিকে আপনারা সত্যি হিসেবে নেবেন নাকি কাল্পনিক হিসেবে নেবেন এটা সম্পূর্ণটাই আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা প্রত্যেকেই এন্টারটেনমেন্ট পারপাসেই এই ঘটনাটিকে শুনবেন। ধন্যবাদ রাজর্ষিদা, দেখা হচ্ছে অন্য আরেকটি ঘটনার সঙ্গে। বেশ একটি ঘটনা আমরা শুনলাম এবং এই ধরনের ঘটনা আমরা সচরাচর খুবই কম শুনি যে জিন এইভাবে পাহারা দিচ্ছে, একটা গ্রামকে রক্ষা করছে, গ্রামে ডাকাত পড়েছে, সেই ডাকাতদেরকে মেরে তাদের লাশ ঝুলিয়ে রেখে দিচ্ছে। এটা আমরা সচরাচর সেরকম গল্প আমরা শুনি না বা কোনো ঘটনাও আমরা শুনি না। এই ধরনের ঘটনা এর আগে আমাদের চ্যানেলে হয়নি, প্রথমবারই হলো। আর সমস্ত ঘটনা যে ভয়ের হতে হবে এমন কোনো কথা একদমই নয়। এই ঘটনাটিকে আপনারা অ্যাজ আ গল্প হিসেবেই শুনুন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তবে দ্বিতীয় যেই ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি শুনলে আপনারা ভয় পাবেন, কারণ এই দ্বিতীয় ঘটনাটা এরকম নয়। দ্বিতীয় ঘটনাটা একটু অন্য স্বাদের, একটা ভাড়া বাড়ির ঘটনা। যাই হোক, তোমাদের জীবনেও যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা তোমরাও যদি কারোর মুখ থেকে কোনো ভৌতিক ঘটনা শুনে থাকো, সেই ঘটনা লিখে পাঠিয়ে দাও Ojana Sotto fifteen at the rate Gmail dot com এই জিমেল আইডিতে। তোমাদের ঘটনাও এই চ্যানেলে অবশ্যই পড়ে শোনানো হবে। ধন্যবাদ। চলে যাচ্ছি আজকের এপিসোডের সেকেন্ড ঘটনায়। ঘটনা লিখে পাঠিয়েছে রাজ কর্মকার। সে ঘটনাটাকে যেরকম করে লিখেছে আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি রাজ। আশা করছি তুমি অনেক ভালো আছো। আমি অনেক দিন ধরেই তোমার চ্যানেলের ঘটনাগুলো শুনছি আর আমি কিন্তু বেশ আনন্দিত হচ্ছি, বেশ ভালোও লাগছে। আমি মনে করলাম তোমাকে একটা ঘটনা পাঠানো যাক, আর এই ঘটনাটা ঘটেছে আমার এক বন্ধুর সঙ্গে। সে যেরকম করে আমাকে ঘটনাটা বলেছিল আমি সেরকম করেই তোমাকে লিখে পাঠাচ্ছি। ঘটনাটা আজ থেকে সাত বছর আগের ঘটনা।
তখন আমরা চারজন বন্ধু ছিলাম, আমি, সন্তু, রাহুল আর আকাশ। চারজন মিলেই আমরা ঘুরে বেড়াতাম, সব জায়গায় যেতাম, আনন্দ করতাম। আমাদের বয়স তখন ছিল পঁচিশ বছর। তো আমরা আনন্দ করতাম, সব কিছু করতাম। এরই মাঝে আকাশের একটা ভালো কোম্পানিতে চাকরি হয়ে যায়। সেই কোম্পানিতে তাকে ভালো টাকা স্যালারি দিচ্ছিল, ইভেন সেখানে খাওয়া দাওয়া ফ্রি ছিল। তবে সমস্যা একটাই ছিল যে সেই জায়গাটা অনেক দূরে ছিল, আর বিশেষ একটি কারণের জন্য সেই জায়গাটার নাম আমি এখানে নিতে চাইছি না। সেই জায়গায় যেহেতু থাকার ব্যবস্থা তারা দিত না, সেই কারণে তাকে একটা বাড়ি ভাড়া নিতে হয়েছিল। তো আকাশ প্রথম প্রথম যখন গেছিল অফিসে জয়েন করতে, তখন ওর বাবা মা সঙ্গে সঙ্গে গেছিল। বাবা মা সেখানে যাওয়ার পর তার সব কিছুই সেখানে ঠিকঠাক করে দিয়ে আসে এবং সেখানে তারা একটা বাড়ি ভাড়া নেয়। সেখানে আকাশ একা থাকবে এবং অফিস যাবে। বাড়িটা ভাড়া নেওয়ার সময় সে বাড়ির যে মালিক, সেই মালিকটা সেই বাড়িতেই থাকতো না, সে অন্য আর একটা বাড়িতে ভাড়া নিয়ে থাকতো। আমার এই জিনিসটা খুবই অবাক লেগেছিল যখন আমি প্রথম শুনেছিলাম। এই জিনিসটার করার কারণ আকাশ জিজ্ঞাসা করেছিল তাদেরকে, তবে তারা কিছু বলতে চায়নি এ বিষয়ে। তারা বলেছিল যে আমরা ওইখানেই ভালো আছি, এইখানে আমাদের থাকতে খুব একটা পছন্দ হয় না, আমরা এখানেই ভাড়া দিই। তো আকাশ সেখানে ভাড়া নেয় এবং খুব কম পয়সায় পেয়ে যাওয়ার কারণে সেখানে থাকা আরম্ভ করে। এবং সত্যি বলতে গেলে তার ঘরটা অনেকটা বড় ছিল, একদম একটা বড় হল ঘরের মতো। আকাশ সেখানে প্রথম প্রথম ছোট একটা বিছানা পেতেই শুতো। আস্তে আস্তে তার সমস্ত যাবতীয় জিনিসপত্র ওখানে শিফট হয়। এরই মাঝে আকাশ একদিন আমাদেরকে ডাকে, বলে যে অনেকদিন তোদের সাথে দেখা হয় না, একদিন তোরা চলে আয় আমার এখানে, একটু আড্ডা মারা যাক। তো আকাশের কথা রাখবার জন্য আমরা প্রত্যেকেই তড়িঘড়ি করে একটু রেডি হয়ে পরের দিনই বেরিয়ে পড়ি তার সেই বাড়ির উদ্দেশ্যে। সেদিন সে অফিস গেছিল এবং অফিস থেকে বাড়ি ফিরে দেখেছিল আমরা তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তারপর আমরা ঘরে ঢুকি এবং সেই রাত্রিবেলা আমরা অনেক মজা করি। এই ঘটনার প্রায় এক মাস কেটে গেছিল। আমরা মানে ও বাড়ি ভাড়া নিয়েছে, তার এক মাস বাদে আমরা সেখানে গেছি ঘুরতে। এই গোটা এক মাসে তার সঙ্গে তেমন কোনো কিছুই হয়নি। তবে একটা জিনিস সে লক্ষ্য করেছিল যে এই বাড়িতে রাত্রেবেলায় বাড়ির ছাদের ওপরে মাঝে মধ্যেই একটু অদ্ভুত ধরনের আওয়াজ হয়। কিন্তু যেহেতু আকাশ একটু সাহসী ছেলে, সেই কারণে সে অত কিছু মনে করে না।
তো সেই দিন রাত্রিবেলা আমরা প্রচণ্ড মজা করি আর অনেক রাত অবধি আমরা জেগেছিলাম। অনেক রাত বলতে প্রায় তখন দুটো কি তিনটে বাজে। সারা রাত খাওয়া দাওয়া, নাচানাচি এইসব করতে করতে আমরা খুব টায়ার্ড হয়ে পড়ি, ক্লান্ত হয়ে যাই। আমরা প্রত্যেকেই যে যার মতো বিছানা করে শুয়ে পড়ি। আমাদের মধ্যে থেকেই একটা বন্ধু, যার নাম আমি বলেছি প্রথমেই, ওর নাম সন্তু। ও রাত্রিবেলা ওর একটু বাথরুম পায়। তো এখানে আমি একটু বাড়িটার বিবরণ দিতে চাই। বাড়িটার নিচতলা পুরো ফাঁকা, মানে শুধু কলম তোলা, আর ওপরের তলায় হচ্ছে ঘর। এবার এই ওপরের তলায় যেতে হলে একটা লোহার সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে আকাশকে ওপরে উঠতে হতো। এবং যে বাথরুমটা ছিল সেই বাথরুমটা ছিল বাড়ির নিচে, অর্থাৎ সেই লোহার যেই সিঁড়িটা রয়েছে সেই সিঁড়ি বেয়ে নেমে নেমে নিচের দিকে সেই বাথরুমটা, সেখানে যেতে হবে। তো সন্তু সবাইকে বলে যে আমার বাথরুম পেয়েছে, আমি একটু বাথরুমে যাচ্ছি। তো সন্তু বিছানা ছেড়ে উঠে সেই দরজা খুলে ও সিঁড়ি দিয়ে নেমে নেমে বাথরুমের দিকে যায়। বাথরুম সারবার পর যখন সে বেরিয়ে সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে যাবে, এমন সময় সে দেখতে পায় সেই বাড়ির যে মেন গেটটা রয়েছে সেই মেন গেটের সামনে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। সন্তু বুঝতে পারে না যে এত রাতে একটা মেয়ে একটা বাড়ির সামনে এরম করে কেন দাঁড়িয়ে আছে। মেয়েটাকে দেখে মনে হচ্ছে মেয়েটা যেন কোনো নোংরা জায়গা থেকে উঠে এসেছে, গায়ে অনেক ময়লা এবং অতটা দূর থেকে হলেও একটা পচা দুর্গন্ধ বেরোচ্ছে। সন্তু মেয়েটার কাছে যায় এবং জিজ্ঞাসা করে যে তুমি কে, এত রাতে এখানে কি করছো? সন্তু এক পা এক পা করে মেয়েটার দিকে এগিয়ে চলেছে। মেয়েটা নিজের জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় যখন সন্তু ওর কাছে চলে আসে, মেয়েটা হঠাৎ করেই পেছন ঘুরে রাস্তা দিয়ে সোজা হাঁটতে থাকে। জানি না সন্তুর তখন কি হয়েছিল, সন্তুও মেয়েটার পেছন পেছন যেতে থাকে। এখানে বলে রাখি, আকাশের ভাড়া বাড়ির থেকে সেই এলাকার কবরস্থানের দূরত্ব খুব একটা বেশি নয়। সন্তু মেয়েটার পিছু করতে করতে আস্তে আস্তে সেই কবরস্থানের দিকে যেতে থাকে। এমন সময় হাঁটতে হাঁটতে হঠাৎ করে সে যখন কবরস্থানের দিকে প্রবেশ করবে, এমন সময় সেই পাড়ারই একটা বয়স্ক লোক তাকে পেছন থেকে হাত ধরে টেনে দেয় এবং তখনই সন্তুর সম্বিত ফেরে।
সন্তুকে সেই বয়স্ক লোকটা চিৎকার করে জিজ্ঞেস করে যে, এই তুমি এখানে কি করছো এত রাত্রিবেলা? এই কবরস্থানের সামনে এত রাতে তুমি একা কি করছো? সন্তু দুই থেকে তিন সেকেন্ড শুধু চুপই ছিল। তারপর সে মুখ খোলে এবং বলে যে, এইখানে একটা মেয়েকে আমি দেখেছিলাম, সেই মেয়েটা আমাকেই এখানে নিয়ে এসেছিল। সেই বয়স্ক লোকটি এই কথা শুনে ভয় পেয়ে যায়। সন্তু আশেপাশে ঘুরে দেখে এখানে কোনো মেয়েই নেই। তাহলে ওকে যে এইভাবে নিয়ে আসছিল সে কে ছিল? বয়স্ক লোকটি হঠাৎ তাকে বলে ওঠে, শোনো, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। তোমার যেখানেই বাড়ি হোক না কেন তুমি এখান থেকে দ্রুত চলে যাও। আমার কাছে একটা টর্চ লাইট আছে, এটা নিয়ে যাও, পরের দিন সকালবেলা নয় ফেরত দিয়ে দেবে। আর এমনিও তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এলাকায় নতুন, তুমি হয়তো তেমন কিছু জানো না, তুমি তাড়াতাড়ি চলে যাও এখান থেকে। সন্তু জিজ্ঞেস করলো যে কি কারণ, আমাকে একটু বলুন তো। কিন্তু লোকটি তাকে কোনো কথা বলে না, শুধু এই কথাটা বলে, আমি যেই কথাটা তোমাকে বলতে যাব সেই কথাটা এখানে বলাই বারণ। আমি যদি বলি সেটা একটা অভিশাপের মতো তোমার জীবনে হয়তো নেমে আসবে, তুমি এখান থেকে দ্রুত চলে যাও। তারপর সন্তু সেই বাড়িতে চলে যায় এবং সকালবেলা হওয়ার পর সেই সমস্ত ঘটনা নিজের বন্ধু বান্ধবদেরকে বলে। এই ঘটনা শোনার পর আকাশও একটু চমকে যায়, কারণ আকাশও এমন ঘটনা শুনেছে যে এই পাড়ায় নাকি একটা মেয়ের নাকি প্রেতাত্মা ঘুরে বেড়ায়, যে নাকি অপঘাতে মরেছিল এবং সে একটা ছেলেকে নাকি ভালোবাসত, কিন্তু সেই ছেলেটা তাকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার কারণে সে আত্মহত্যা করে। সেই কারণে পাড়ায় যখনই কোনো নতুন ছেলে মেয়ে আসে তখনই নাকি সেই মেয়েটা তাদেরকে ধাওয়া করে বেড়ায়। আকাশ বলল এই ঘটনাটা সে নাকি গল্পের মতো কারোর মুখে শুনেছে, তবে সে নাকি বিশ্বাস করেনি। তবে সন্তু এই ঘটনাটিকে বিশ্বাস করেছিল। আকাশকে বলেছিল, তুই যত তাড়াতাড়ি পারিস এই বাড়িটাকে ছেড়ে দিস, অন্য কোথাও শিফট হয়ে যাস। তো আকাশ ওর কথা শোনেনি। তারপর আমরা তিনজন বন্ধু যখন আকাশের সেই বাড়ি থেকে চলে আসি, তার ঠিক দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আকাশ সেই বাড়ি চেঞ্জ করে। হয়তো আকাশও এমন কিছু ফেস করেছে যেটা হয়তো স্বাভাবিক নয়। দাদা, এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লেগেছে। ভালো লাগলে তুমি পড়ে শুনিও, তোমার গলায় শোনার জন্য অপেক্ষায় রইলাম। ভালো থেকো।
তো আজকের এপিসোডের দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আশা করছি আজকের দুটো ঘটনাই তোমাদের ভালো লেগেছে। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছে জয় বাবা লোকনাথ ফ্যান ক্লাব, আমাদের সঙ্গে রয়েছেন সুরজিৎ শান্ত্র। কমেন্ট করেছেন অমিতা ঠাকুর, আমাদের সঙ্গে রয়েছেন স্বপ্না বজাল, অলিভিয়া মল্লিক। কমেন্ট করেছেন আদি বামিন, আমাদের সঙ্গে রয়েছেন রিকা বঙ্গন। কমেন্ট করেছেন আমাদের আকাশ রয়, বিরাজ দাস, বুবুন ঘোষ। কমেন্ট করেছেন গীতা গোস্বামী, চুমকি ঘোষ, এমডি মঞ্জু, আসিফ ইকবাল। কমেন্ট করেছেন তানিয়া মল্লিক। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই কমেন্ট করবার জন্য। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আরও এগিয়ে যেও। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের একটি এপিসোডের সঙ্গে। টাটা।